আমি দীঘা থেকে আসার পর মামির হচ্ছে সাধ হয় এবং সাধের ঠিক 1 থেকে 10 দিন পর, এক সপ্তাহ থেকে 10 দিন পরই বাবা হঠাৎ করে অসুস্থতা বোধ করে এবং বাবাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বলে যে 99% অলরেডি ব্লকেজ হয়ে গেছে। তো বাবা হঠাৎ করেই ওই হাসপাতালেই মারা যান। তো তারপরে এটা হচ্ছে বাবার 13 দিনের শ্রাদ্ধের কাজ। আর যেহেতু আমি মুখাগ্নি করেছিলাম, তা আমি কাজটা করছিলাম, আর সেটাই একটু ভাবলাম রেখে দিই। এই স্মৃতিটুকুই আছে, বাবা আর নেই। আর এটা হচ্ছে তার 45 দিন পর যজ্ঞ করা হচ্ছিলো। বাবা দীপার দোষ পেয়েছিল, তো সেটাই দোষ কাটানোর জন্য যজ্ঞটা করা হচ্ছিলো। তো কীভাবে কীভাবে ঘুরে আসলাম সুন্দর করে, কিন্তু হঠাৎ করেই বাবা অসুস্থ বোধ করলো, অসুস্থ হয়ে গেল। ঠিক একদিনের মধ্যে হাসপাতালে রাত্রে মারা যায়। তো ওই জিনিসগুলো এত তাড়াতাড়ি হয়ে গেছে যে মানে কিছু বলতেও পারিনি, কোনো রকম কিছু করতে পারিনি। হঠাৎ করে দেখছি এখন যে একটা থেকে দেড়টা বছর হতে যায়, তো বাবার এখন বাৎসরিক কাজও সম্পূর্ণ হয়ে গেছে। তো এই জিনিসটা ছিল, ভাবলাম শেয়ার করি তোমাদের সাথে, কথাগুলো শেয়ার করি, তার জন্যই ভিডিওটা আপলোড করা। কেউ খারাপভাবে নিবে না, আশা করি বোঝার চেষ্টা করবে যে আমি কী বোঝাতে চাচ্ছি।